না গুল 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 গুলটে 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 গুলে দেয় দুনিয়া উল্টে উল্টে পাল্টে দিন কাটে তার গোলদ পুরে রগবাজি গুলবাজিতে কান্ডো পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গী তার সাজিতে জালিয়ে খেলে গুলের পেঁচে দিনকে করে সেরা গুলটে মামা जिंदाबाद মামা ফাগুলটে মামা তুমি কি ভাবছো গো ও মামা অনেক গভীর ভাবনা রে ভেরি দুঃখজনক ইমোশনাল ইষ্টিক না বলুনা না দুঃখের কথা বললে দুঃখ কমে যায় গুলটে মামা ওরে এই দুঃখ ঠিক সেই টাইপের দুঃখ নয় রে তাহলে ওরে গলদপুরের ভুল ভাল বলদের দল এই যে আমি আমার সারাটা জীবন আড্ডার জন্য উৎসর্গ করিলাম আমি কি পাইলাম মানে মানে ভেরি ইজিক্যালি সোজা রে আমার মৃত্যুর পর এই গলদপুরের লোকজন আমাকে কি ভুলিয়া যাইবে অবশ্যই ঘটান মুখ শান্তিঙ্কর পুরোটা শুনে উত্তর দে ঠিক আছে ঠিক তুমি বুঝিয়ে বলো গুলটে মামা মানে আমি আমি বলছিলাম যে এই যে আমি বাঙালির এই আড্ডা শিল্পকে বাঁচাইয়া রাখিবার জন্য সারা জীবন আন্দোলন করিলাম তার জন্য এই গলজপুরের স্কুল মাঠে আমার একটা পাথর মানে প্রস্তর খণ্ডের মূর্তি যদি স্থাপিত হইতো তাহলে আমার এই মারমার আত্মা শান্তি পাইত

ঠিক আছে দূর গাছে কাটাল গোপীteil তোমার ওই মূর্তি কেয়ার প্রতিষ্ঠা করবে বলো সেটা অনেক খরচ তাছাড়া সারা জীবন আড্ডা মেরেছ বলে তোমার জন্য কেউ এক পয়সাও খরচ করবে না তুমি কি কিছু আবিষ্কার করেছো নাকি নাকি তুমি বিশ্ববিখ্যাত শিল্পী সাহিত্যিক না কবি নয়তো তো সমাজ সেবক কিন্তু একটা বড় কিছু তো করতে হবে গุลতে বাবা গุลতে মামা বাবা দুঃখে থম মেরে গেছে থম থম লুছে আর আলুরদম ট্রেন ঝায় ঝমাঝম থম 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 নমস্কার অ্যা সত্যি বলছো তুমি উল্টে বাবা মনে পড়ে গেছে রে মনে পড়ে গেছে আমার মূর্তি প্রতিষ্ঠার কারণ আছে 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 দেখি তুমি কবিতা করে কথা বলছো কথা উল্টো বাবা রে অরে ওরে আমি তো কবি রে বেলসিক দল আমি কবি তোরা কি আমার শিষ্য হবে তবে ব্যাপারটা একটু খোলসা করে বলো না গোল্টে মামা হ্যাঁ হ্যাঁ তুমি আবার কবি হলে কবে থেকে সে অনেক আগে থেকে অনেক দিনের কথা আমি তখন থাকিতাম বুড়ো কাসুন্দীপুর নামক এক রাজ্যে সারাটা দিন একটি বটের গাছের নিচে বসিয়া বলে যাকে বলে কবিতা লিখিতাম যে আকাশ শুধু নীল নীল তার মধ্যে ভেসে বেড়ায় শুধু কালো কালো চিল বলদ ভেন্ডি পুকুরে ছুড়িতে ঢিল ঢিল এমন সময় সেখান দিয়া যাইতেছিলেন সেই রাজ্যের রাজা উনি আমার কবিতা শুনিলেন মাম্মা মাম্মা সুন্দর কবিতা কে তুমি কবি কি নাম তোমার গীয় হইলো আমি শিবানির সৈক্ত কবি গুলমকি এই নাচি আজ থেকে তুমি হইলে আমার সভা কবি তারপর আমার স্থান হইল বটগাছতলা টু রাজপ্রसाद সারা দিন আমি কবিতা রচনা করিতাম আর রাজা শুনাইতাম

রাজামশাই আপনার দাড়ি কি সুন্দর কি সুন্দর রাজামশাই এর দাড়ি ইয়ে মানে কি সুন্দর দেখিতে লাগে রসকোল্লার হাড়ি বাহ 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 চলে যাও করে চলে যাও কে সুন্দর কে সুন্দর রজ মাশইয়ের ঘুড়ি লুহা চুল বল সবাই নিম্ন হরি বল হরি বল হরি করিব নড়িয়ো বল হরি বল হরি হড়িবো রিও ঠিক আছে ঠিক আছে রে পুরের থম্মারা বল তোরাই দেখছি এখন স্ট্যাচু হয়ে গেলি না মানে আমি বলছি যে তুমি তুমি যে সব বললে এগুলো সব সত্যি কবির কল্পনা রে

কিন্তু এমনি এমনি তো তোমার স্ট্যাচু তৈরি হবে না তোমাকে তো এই গলতপুরের সবাইকে জানাতে হবে যে তুমি একজন কবি ঠিক তবে গলদপুরের সবাইকে জানানোর থেকে নরাকে জানাতে পারলেই অনেকটা কাজ হয়ে যাবে বুঝেছিস ওর দোকানে আমার মতো কবি যদি এক কাপ চা খায় না তখন দেখবি ও জানি জনে বলে বেড়াবে আমার কথা চলে আয় আমার সঙ্গে

গুলতেমতে একজন বিশ্ববিখ্যাত কবি নরদা এ গুলতে বাবু এমন জমলা কবি আর কবি জি কি হল গো নরা সাবধান কবিকে অসম্মান থাম বলবি না দু চামচ চিনি দিয়ে এক কাপ চা দিয়া শেgger এই যে গুলতে বাবু আপনি চিনি দেওয়া চা ফু দে খা হে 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 আমিও কেমন কবিতা করে দেলেম সব ফুটো কবিতা আমার কাছে ঝেড়ে লাভ নেই গুলতে বাবু সে আমিও এমন কবিতা ঝরঝর করে বলতে পারি নরদা তুমি হয়তো জানো না আমাদের গুলটে মামা আগের জন্মে বিশাল বড় কবি ছিল নাম ছিল গুলমিকি এই জন্মে কবি গুলমিকি হয়েছে গুলটে তার কবিটাও গেছে উল্টে আমিও মনে হয় আগে জমে কবি ছিলেন গো পাঁচু ভাইপো পাঁচু পাঁচু রাখে বলে গল দুপুলে আগে জনি কবিছিলন আছে এবং থাকবে হলো এই গুলটাই অর্থাৎ গুলি মিকি। আলি পারে আমিও আপুনারে যা দেবনে আর কবি বলেও মানবোনে। সচ্ছে না না। না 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 যেভাবেই হোক লোকজনকে জানাতেই হবে যে আমি একজন বিশ্ববিখ্যাত কবি কিন্তু কিভাবে কিন্তু কিভাবে জানবে কিভাবে জানবে বেশি বেশি বুদ্ধি বেশি আমার কবিতার একটা বই ছাপিয়ে সেই বইয়ের কবিতা যদি স্কুলের বাচ্চারা মুখস্থ করে ব্যাস তাহলে আর দেখতে হবে না বাচ্চাদের মুখে মুখে আমার কবিতা ছড়িয়ে পড়বে পূর্ব নমস্কার আমি এখন একটা সৌর কবি শ্রী গোলমকি গুহর কবিতা বলে শোনাবো কবিতাটার নাম ব্যাঙাচি আমি বেঙ্গাচি ধরেছি বেঙ্গাচিটার নাম লিখেছি গরম পেঁয়াজি বলতো পল্টা এখানে কবি ব্যাঙ্গাসিটার নাম গরম পেঁয়াজি কেন রেখেছেন আসলে কবি পেঁয়াজি খেতে ভালোবাসেন তো তাই কবিতাটি লিখতে লিখতে পেঁয়াজির কথা মনে এসে গেছিল ওরে উজবুক না রে এখানে কবি গরম পেঁয়াজি বলতে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝাই আছেন বিশ্ব ব্রহ্মাণ্ড কেমন পেঁয়াজির মতো গরম হইয়া আছে। বেঙাসি হইল এই ব্রহ্মাণ্ডের প্রাণীরা অর্থাৎ আমরা এর অর্থ বড়ই গভীর কি লিখি আসেন কবি গুলমিকি আমাকে আজকেই মানে আজকেই হেডসারের কাছে যেতে হবে তবে এমনি নয় একেবারে কবির বেশি আসতে পারি স্যার হে ভেতরে আসুন নমস্কার শ্রী সদ্ধেয় হেড সারমশাই আমি যে একটু আপনার সাথে কথা বলিতে চাই আরে উজবুকের দল বড় উজবুকটা আবার এমন পোশাক পরেছে কেন কি ব্যাপার যাত্রা দলে নাম লিখেছো নাকি না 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 আমি তো এখন কবি কবি তুই ওই ওই তুই বের হবি বের হবি নাকি কি কি আমি উঠতে জানা না এ উঠতে জানা না বড় ভয় হয় বড় ভয় হয় স্যার আমার কথাটি শুনুন দয়া করে আমাকে আপনি চিনুন তোকে আবার সেন আর কি আছে রে উসবুক গলতপুরের তুই বড় উসবুক গুলটে ওই রকম সং সাজলে কি ভেবেছিস আমি তোরে চিনতে পারবো না আমারে বিরক্ত করতে স্কুল পর্যন্ত এসে গেছিস এত বড় সাহস তোদের মানে ভুল বুঝবেন না এই জন্মে আমি গুলতে কিন্তু আগের জন্মে তো আমি ছিলাম কবি কি আমার লেখা পুরনো কবিতাগুলো সব মনে পড়ে গেছে স্যার তাই স্যার আমি আপনার কাছে এসেছি বুড়ো কাশুন্দিপুর রাজ্যের রাজার সভাকবি ছিলাম আমি ওই সময় অনেক কবিতা লিখেছিলাম ওইগুলো যদি এই জন্মে বই করে ছাপিয়ে পার করে স্কুলের ছেলেপুলেদের পড়তে দেন ওরা খুব উপকৃত হইতো স্যার কি আমার সঙ্গে করা করার আর জায়গা পাও না উজবুক বুক মোরকট তুমি আগের জন্মে গুলমিকি কবি ছেলে হত সারা কয়ের পিঠে খ লিখতে পারে না আর তোমার বই আমি ছাপাবো এমা কেন পারি তো कैर पिठे खा नील डाउन हा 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 पा, पा, भा। तो सारा

তুমি আগের সেটা এ জন্মে তো একটা কিছু করো আগের জন্মের ওই কবিতা দিয়ে জন্মে স্ট্যাচু বাচু হবে না গো মামা ওরে গলদপুরের ব্যর্থ রে ডাল আমি এমন একটা একটা বড় কিছু করিব তখন দেখিবে শুধু এই গলতপুর নয় প্রত্যেক পাড়াতেই আমার একটি করিয়া মূর্তি স্থাপন হইবে এই গলতপুরের নাম বদল করিয়া এই কবির স্মরণে গুলটেপুর হইয়াও যাইতে পারে কি করবে তুমি মহাকাব্য লিখিব মহাকাব্য মহকাব্য ইয়া পোটা হবে বইটা আমার মাথাটা কেমন যেন ঘোরাচ্ছে উল্টে মামা এখন তো তোদের অনেক কিছুই ঘোরাবে তার থেকে বরং ঘরে ছেলে ঘরে ফিরে যা আর হ্যাঁ শোন কাল থেকে আমাকে আর পাবি না কিন্তু বলে দিলাম আড্ডা বন্ধ কেন কোথায় যাবে তুমি সময় হলে সব জানতে পারবে আস তো একটা মহাকাব্য লেখা তো সহজ কাজে নয় রে ওই সব তোরা বুঝবি না আড্ডায় গুল্টে মামা অনুপস্থিত এটা ভাবাই যাচ্ছে না গতন্ত গেছে একটু পরেই ব্যাপারটা বোঝা যাবে এই গুলটে মামা যদি সত্যি সত্যি আড্ডা বন্ধ করে দাঁড়া তাহলে আমাদের অবস্থা কি হবে রে সর্বনাশ হয়ে গেছে রে সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে গুলটে মামা গুলটে মামা বনবাসী হয়ে গেছে হ্যাঁ পিসিমা খুব কাজে মহাকাব্য লিখতে গেলে নাকি জঙ্গলে গিয়ে লিখতে হয় লিখতে লিখতে ওর নাকি বড় বড় দাড়ি গোপ গজিয়ে যাবে বাড়িতে বসেই তো লিখতে পারতো না রে না বাড়িতে বসে লিখলে আমি নাকি বারবার ওকে ওর দাড়ি গোপ কাটতে বলতো ওরে ওরে তোরা কুল থেকে ফিরিয়ে নিয়ে আয় রে ওকে ফিরিয়ে নিয়ে আয় ঠিক আছে ঠিক আছে তুমি কেদো না পিসিমা আমরা দেখছি কি করে যায় জঙ্গল মানে তো আমাদের নদীর ওপারে তেলাকুচুর জঙ্গল হ্যাঁ চল তো আমরাও যাই হ্যাঁ হ্যাঁ চল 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 মামা কোথায় গেল বলতো কোথায় আজ যাবে গভীর জঙ্গলে ঢুকবার সাহস নেই এদিক সেদিকেই হবে ওই দেখ হুলতে মামা গো ও গুলতে মামা হুলতে মামা গো ও গুলতে মামা গুলমিকি মামা বল আজ থেকে আমি হলুম ঋষি গুলমিকি তুমি মা খুব কাপছ বাড়ি চলো আরে বাড়িতে বসে মহাকাব্য রচনা করবে তুমি कभी नहीं एकदम नहीं ইতিহাস বইতে লেখা রহিবে এই টালাকুচোর তপবনে ঋষি গুলিমি কি মহাকাব্য লিখে আছেন তোরা পারলে আমার দাড়ি গোপাল একখানা ছবি তুলে রাখিস ইতিহাস বইতে ছাপাতে হইবে তো কিন্তু তুমি এই জঙ্গলে কতদিন থাকিবে মানে থাকবে পঞ্চাশ ষাট আশি তার থেকেও বেশি বছর লাগিতে পারে কি নিয়ে তুমি মহাকাব্য লিখবে গল্পটা কিসের হবে ভূতের ফেলিয়াছো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো বুঝলাম কিন্তু এত বছর ধরে লিখবে তুমি এর জন্য তো প্রচুর পিস্টা চাই কাগজ চাই কালি চাই কলম চাই এসব চাই গুলটে বাবা তোরা কাগজ আর এক দোয়াত কালি দিয়ে যাবে ইহাই আমার নির্দেশ মহাকাব্যের শেষ পাতায় এর জন্য তোদের নাম আমি পদ লিখিয়া যাইব আমার সঙ্গে সঙ্গে তোরাও অমর হইয়া যাইবে কিন্তু এত কালি আর যোগান দিতে দিতে তার আগেই তো আমরা মরে যাব গুলতে গিয়ে মানে গুলমি কি বাবা মরিয়া গেলে বইতে তোদের নাম উঠিবে না সে না হয় বুঝলাম কিন্তু তুমি খাবে কি মুনি রাজা খায় ফল মূল লতা পাতা মানে এ শাক পাতা পুরো নিরামিষ রাতেও বাড়ি ফিরবে না আহ কে রে মুনিদের লাইফ সম্পর্কে ঘটনাটা দেখি কোনো কিছু জানা নেই তোরা এখন এখান থেকে দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা এবার আমি ধানে বসলো উল্টে মামা ও উল্টে মামা গুলমি কি বাবা ও গুলমি কি বাবা এখানে থেকে বোধহয় লাভ হবে না চল দেখি কি করা যায় কি করা যায় বলতো উল্টেমা মজা খেপেছে সহজে বাড়ি ফিরবে বলে মনে হচ্ছে না অন্তত দু তিন দিন তো থাকবেই জঙ্গলে দুদিন থাকলে তাহলে গুলটে মামাকে আর দেখতে হবে না গুলটে মামার ঘর থেকে কবি হওয়ার ভূত নামাতেই হবে রাইট ঠিক বলেছিস ভূত দিয়েই ভূত নামাতে হবে মানে সন্তা হবে এ বাবা

তো আমাদের খুব ভালোই হলো কে কে কেমন আছিস কে আমি তো আগের জন্মে ছিলাম বুড়ো কাসন্দীপুরের রাজ্যের রাজা আর এই জন্মে আমি ভূ

দেখিব না আমি আমি বাড়ি যাইব আমি বাড়ি মা বাড়ি বাড়ি মে প্ল্যান মনে হয় কাজে দিয়েছে গুলতে মামা হত ছাড়া নাকি সারা জীবন জঙ্গলে থাকবে এক রাত থাকতে পারিনি সে নাকি আবার মতাকাব্য লিখবে হ্যাঁ কত রঙ যে আর দেখাবে খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে এইবার দশ দিন বিছানাতেই শুয়ে থাকুক তাহলেই আমার শান্তি আরে কথিকা লিখি বন্ধারে রায়ের চুগন তাহলে তুমি কি লিখবে গুলটে ভোটে ভোটের রচনা তোমার স্টেচু হবে কি করে তাহলে স্ট্যাচু হওয়া খুব খারাপ রে মাথায় কাক পক্ষিতে শুধু ইয়ে করে দরকার নেই রেটে বা